জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি যাদুঘর ১৯৬৬ সালের ১৫ই অক্টোবর ঢাকার পাবলিক লাইব্রেরিতে অল্প কিছু সংগ্রহ নিয়ে বিজ্ঞানভিত্তিক এ জাদুঘরের যাত্রা সূচিত হয়েছিল। পরে তা স্থানান্তর করা হয় ঢাকার আগারগাঁওয়ে। বর্তমানে সংগ্রহ বেড়েছে অনেক। বিজ্ঞানভিত্তিক অনেক মেশিন, প্রযুক্তি, বিভিন্ন বিষয়াদি সংরক্ষণ এবং প্রদর্শিত হচ্ছে এ জাদুঘরে। বিজ্ঞান জাদুঘরের কম্পিউটার গ্যালারিতে রয়েছে কম্পিউটারের বিবর্তনের ধারাবাহিক চিত্র। আছে প্রথম দিককার অতিকায় কম্পিউটার IBM 1401। ১৯৬৫ সালে বাংলাদেশে প্রথম আনা অ্যানালগ কম্পিউটার IBM 1620। জাদুঘরটির ফান গ্যালারিতে আছে ঊর্ধ্বমুখী বৈদ্যুতিক আর্ক। পরিবাহী দুটি দণ্ডের মধ্যে দিয়ে ২৫,০০০ ভোল্ট বিভব পার্থক্য যুক্ত করলে বিশেষ তড়িৎক্ষরণ সৃষ্টি হয়। তখন তার পাশের তিনটি রিংয়ের ঘূর্ণন দেখে দৃষ্টি বিভ্রম হয়। ফান গ্যালারির আরেকটি আকর্ষণ হচ্ছে ছিন্ন মস্তক। এ প্রজেক্টে একটি কাটা মস্তক দেখা যায়, কিন্তু দেহটা অদৃশ্য। আয়না এবং আলোর প্রতিফলনের কারসাজিতে ছিন্ন মস্তক সাজানো হয়েছে। দৃষ্টি নির্বন্ধ প্রজেক্টটিও বেশ মজার। খাঁচা একদিকে, পাখি একদিকে, কিন্তু চাকতিটি ঘোরালে মনে হবে পাখিটি রয়েছে খাঁচারই ভেতর।
বিজ্ঞান জাদুঘরে ঠাঁই পেয়েছে অতিকায় এক গাছের ফসিল। কুমিল্লার লালমাই পাহাড় থেকে ফসিলটি সংগ্রহ করা হয়েছে। ১৯৯৬ সালে সংগ্রহ করা গ্যানহেটিক ডলফিন আকারে সত্যিই বিশাল। এটি bangladesh এর মানুষের কাছে শুশুক নামেই অধিক পরিচিত। অতিকায় তিমির কঙ্কালটি বিজ্ঞান জাদুঘরের অন্যতম আকর্ষণ। ৪০ ফুট দীর্ঘ এ তিমিটি সংগ্রহ করা হয়েছিল বঙ্গোপসাগর থেকে। জাদুঘরের আরেকটি আকর্ষণ হচ্ছে ৬০০ কেজি ওজনের বলাকা বিমানের একটি ইঞ্জিন। এটি তৎকালীন সোভিয়েত ইউনিয়ন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উপহার দেয়া হয়েছিল। এছাড়াও বিজ্ঞান জাদুঘরে আছে স্টক করা এবং অ্যালকোহলে সংরক্ষিত বেশ কিছু প্রাণী। বিজ্ঞানকে জানার জন্য এবং বোঝার জন্য জাতীয় বিজ্ঞান জাদুঘর সত্যিই অনন্য এক স্থান।
বিজ্ঞান জাদুঘরের মানে লক্ষ্য এবং উদ্দেশ্য হলো বিজ্ঞানকে জনপ্রিয় করা এবং বিজ্ঞান শিক্ষার পরিপূরক হিসাবে কাজ করে যাওয়া। আমাদের এই বিজ্ঞান শিক্ষার যে পরিপূরক কাজ করে যাওয়ার জন্য আমরা মূলত তিন ধরনের কর্মকাণ্ড করে থাকি। এক, আমাদের প্রদর্শনী বস্তুগুলোর মাধ্যমে। দুই, আমাদের শিক্ষামূলক কার্যক্রম যেমন আকাশ পর্যবেক্ষণ, তারপর সেমিনার, তারপর সিম্পোজিয়াম, এ ধরনের প্রোগ্রাম। এবং আমাদের প্রকাশনা আছে। প্রকাশনা আমরা তিন নম্বরের কাজ হচ্ছে আমাদের প্রকাশনা। প্রকাশনার মাধ্যমে আমাদের বৈজ্ঞানিক বিভিন্ন আর্টিকেল প্রকাশিত হয় এখান থেকে নিয়মিতভাবে, সেগুলো বিজ্ঞান শিক্ষার কাজ করে। আমাদের সুন্দর একটা লাইব্রেরি রয়েছে যেখানে যে কেউ লাইব্রেরির সেবাটা নিতে পারে। আমাদের আছে ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে তরুণ বিজ্ঞানী যারা উদ্ভাবনীমূলক কাজে অবদান রাখবেন তারা আমাদের এখানে ওয়ার্কশপে এসে কাজ করার সুযোগ পাবেন, উদ্ভাবনকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ এখানে পাবেন। সম্প্রতি আমাদের একটি মিউজিয়াবাস সংযোজিত হয়েছে। মিউজিয়াবাসটি দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিজ্ঞান জাদুঘরের যে স্বাদ যারা গ্রহণ করতে পারেনি তারা সবাই এই বিজ্ঞান জাদুঘরকে অন্তত কিছুক্ষণের জন্য দেখতে পাবে। আমাদের ওয়েবসাইটে আমাদের যে কাজগুলো সেগুলো আমরা মানে ওয়েবসাইটে প্রকাশ করছি এবং ওয়েবসাইটের মাধ্যমে আমাদের কর্মকাণ্ড জানতে পারবে। বিজ্ঞান ক্লাবগুলোকে আমরা নিবন্ধন করি। বিজ্ঞান ক্লাবগুলো আমাদেরই দেশে যতগুলো বিজ্ঞান ক্লাব আছে সবগুলো বিজ্ঞান ক্লাবই আমাদের মানে আর কি আমাদের কাছে রেজিস্ট্রেশনকৃত, যেগুলো আজকে বিজ্ঞান ক্লাব চলছে। আর এদেরকে আমরা অনুদানও দেই মাঝে মাঝে। যেমন গত অর্থ বছরে আমরা 10 লক্ষ টাকা বিজ্ঞান ক্লাবগুলোকে অনুদান দিয়েছি।